দর্শক পাঠক, স্বাগত সকাল সন্ধ্যার প্রতিদিনকার আয়োজন কি খবর বার্তা কক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি সিরাজুম মুনিরা। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ও এর জের ধরে সৃষ্ট সহিংসতার এক পর্যায়ে দেশে বন্ধ হয়ে গিয়েছিল সব ধরনের ইন্টারনেট সংযোগ। ব্রডব্যান্ড ইন্টারনেট চালুর চার দিন পর আজ দুপুরে মোবাইল ইন্টারনেট খুলে দিয়েছে সরকার। দুপুরে মোবাইল ফোন অপারেটরদের সঙ্গে তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের এক বৈঠক শেষে মোবাইলে ফোর জি চালুর বিষয়ে সিদ্ধান্তের কথা জানানো হয়। আন্দোলনের মধ্যে মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়া দীর্ঘ সময় পর শর্ত সাপেক্ষে তা চালু করা সহ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে কথা বলবো আজকের কি খবরের সঙ্গে রয়েছেন সহকর্মী শেখ সাফায়াত হোসেন। সাফায়াত, আপনাকে স্বাগত।
নীরা, আপনাকে ধন্যবাদ।
আর সাফায়াত, মোবাইল ইন্টারনেট তো খুললো, কিন্তু ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব সহ বিভিন্ন অ্যাপ এখনো খুলছে না, এই বিষয়টি কেন?
আজকে বিকাল তিনটা থেকে মোবাইল ইন্টারনেট চালু হলেও ফেসবুক, ইউটিউব বা অন্যান্য যে জনপ্রিয় অ্যাপ টিকটক, এগুলো কিন্তু মানুষ ব্যবহার করতে পারছে না। তো এটা আসলে কেন হচ্ছে এরকম জানতে চাইলে প্রতিমন্ত্রী অবশ্য সরাসরি কিছু বলেননি। যারা ব্রডব্যান্ড ইউজ ব্যবহার করে ইন্টারনেট নিয়েছেন তারা কিন্তু কম্পিউটারে কিছু কিছু ক্ষেত্রে অনিরাপদ কিছু অ্যাপ ব্যবহার করে এই সোশ্যাল নেটওয়ার্ক পেজগুলোতে ঢুকতে পারছেন বলে আমরা জানতে পেরেছি। তবে এক্ষেত্রে প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক একটা সতর্কতা দিয়েছেন, বলেছেন যে এ ধরনের অ্যাপ ব্যবহার করা নিরাপদ না। তো সেক্ষেত্রে আসলে ঠিক কবে নাগাদ সবাই মোবাইল ইন্টারনেট ব্যবহার করে এই ধরনের অ্যাপ ব্যবহার করতে পারবে সেটা আসলে এখনও মানে অনিশ্চিত হয়ে পড়েছে, জানা যাচ্ছে না।
কিন্তু এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করে দেশের ই কমার্সের একটা অন্যতম অংশ পরিচালিত হয়, তো সেক্ষেত্রে তো আসলে সংকট কাটলো না। সরকারের পক্ষ থেকে কি এ বিষয়ে কিছু বলা হয়েছে?
হ্যাঁ, আপনি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে জানতে চেয়েছেন যে এই মুহূর্তে বাংলাদেশে ই কমার্স সেক্টরটা একটা উদীয়মান একটা খাত। এখানে বড় একটা অংশ তাদের পণ্যের বেচা কেনার জন্য ইন্টারনেটকে ব্যবহার করে। তো সেক্ষেত্রে আসলে আপনি জানেন যে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ইন্টারনেট সংযোগ বন্ধ হয়ে যাওয়ার পরে ই কমার্স ব্যবসা একেবারেই বন্ধ হয়ে যায়। আসলে ঠিক একই রকমভাবে অন্যান্য ব্যবসা যেগুলো ইন্টারনেটের উপরে নির্ভরশীল সেই ধরনের সব ব্যবসাই বন্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে আসলে ই কমার্সে একটা বড় অংশ আছে যারা এফ কমার্স ভিত্তিক, মানে মূলত ফেসবুকের মাধ্যমে বেচাকেনা করেন, তারা তো ওই সময় থেকেই ব্যবসা বাণিজ্য তাদের বন্ধ হয়ে গেছে। এটা তারা নানানভাবে, আমরা যাদের সঙ্গে কথা হয়েছে তারা ই ক্যাবে একটা সংগঠন আছে আপনারা জানেন এই খাতে, তো তাদেরকে তারা তাদের কনসার্ন বিষয়টা জানিয়েছেন। তো এক্ষেত্রে আসলে ফেসবুক বন্ধ থাকার কারণে অনেকেই ব্যবসা বাণিজ্য ঠিকমতো করতে পারছেন না, তারা তাদের উদ্বেগের কথা জানাচ্ছেন এবং ইক্যাব থেকেও ইন্টারনেট সংযোগের ব্যাপারে বিভিন্ন সংস্থার সঙ্গে তারা যোগাযোগ করেছে বলে আমরা জানতে পেরেছি। সরকারের পক্ষ থেকে আসলে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে এফ কমার্স যারা করেন তাদেরকে এফ কমার্স ভিত্তিক না থেকে ওয়েবসাইট ভিত্তিক ডিজিটাল কমার্সে আসার ব্যাপারে জুনায়েদ আহমেদ পলক আজকেও বলেছেন। তা তিনি বলতে চান যে এ ধরনের ফেসবুক ভিত্তিক ব্যবসা আসলে খুব বেশি টেকসই, মানে ওই অর্থে না, মানে ইন্টারনেট ভিত্তিক নির্ভরতা বেশি। তো ইন্টারনেট নির্ভরতা আসলে এভাবে ফেসবুকের মতো যেসব সোশ্যাল মিডিয়া সেগুলো যেহেতু অনেক ধরনের জবাবদিহিতার মধ্যে থাকে না, তাই তিনি বলতে চেয়েছেন যে এই ধরনের ব্যবসা যাতে আসলে ওয়েবসাইট ভিত্তিক চলে আসে, এই ব্যবসা বিষয়ে তার তার পরামর্শ আছে।
আমি জানি যে আপনি ব্যবসায়ী সহ সংশ্লিষ্ট অনেকের সঙ্গে কথা বলেছেন, তো এই যে ইন্টারনেট দীর্ঘ সময় বন্ধ ছিল, এটা আমাদের অর্থনীতিতে কেমন প্রভাব ফেলছে বলে তারা মনে করছেন, তারা কি বলছেন?
আপনি একটা বিষয়ে খেয়াল করবেন যে যখনই ইন্টারনেট বন্ধ হয়ে যায় তারপরে ব্যবসায়ীদের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা বৈঠক করেছিলেন। তো সেইখানে বিভিন্ন সেক্টরের ব্যবসায়ীরা তাদের এই ইন্টারনেট না থাকার কারণে, বিশেষ করে গার্মেন্টস সেক্টর, একই সঙ্গে লেদার সেক্টর, এমনকি বিভিন্ন মানে অন্যান্য খাতের ব্যবসায়ীরাও ইন্টারনেটের এই প্রয়োজনীয়তাটা তুলে ধরেন। তো সেই সময় তারা বলতে চেয়েছেন যে আসলে গত আঠারো জুলাইয়ের পর থেকে এইরকম রপ্তানি খাত প্রায় মানে তাদের ব্যবসা বাণিজ্য প্রায় বন্ধ হয়ে যায়। তো এই এই একই সঙ্গে আপনি দেখবেন যে গত কয়েকদিন নেট না থাকার কারণে, ব্যাংকিং সেবা বন্ধ থাকার কারণে অনেকে প্রবাসী ভাইয়েরা তারা রেমিটেন্স পাঠাতে পারেননি। এ কারণে আমাদের সম্প্রতি রেমিটেন্সের প্রবাহটাও অনেক কমে গেছে। তো এছাড়াও এখন পর্যন্ত যেহেতু অনেক ধরনের অ্যাপ ভিত্তিক সেবা পাওয়া যাচ্ছে না, তো সেক্ষেত্রে অ্যাপ ভিত্তিক ব্যবসা বাণিজ্যও আসলে এই মুহূর্তে অনেক স্লো বা ধীর গতি চলে এসেছে। তাছাড়া এখনও জানবেন যে বাংলাদেশের অনেক ধরনের সেবাই আপনার ইন্টারনেট ভিত্তিক হয়ে গেছে। তো তা সেক্ষেত্রে আসলে এই মুহূর্তে আসলে বলা যায় যে ম্যানুয়াল পদ্ধতিতেই এই ব্যবসাগুলো চলছে। ইন্টারনেটের গ্রাহক যেহেতু অনেক ধরনের সেবা নিতে পারছে না, সেক্ষেত্রে আসলে ব্যবসায়ীরা একটা বড় ধরনের চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে এই বর্তমান সময়ে।
শাহাদ, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ মীরা।
দর্শক, এবার অন্য প্রসঙ্গ। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের মধ্যে সৃষ্ট সহিংসতায় নিহতদের পরিবারের সদস্যদের হাতে অনুদানের চেক তুলে দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার গণভবনে শেখ হাসিনার সঙ্গে দেখা করতে যায় রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদের পরিবার সহ নিহত তেত্রিশ জনের পরিবার। নিহতদের পরিবারের সদস্যরা শেখ হাসিনার কাছে গিয়ে কান্নায় ভেঙে পড়েন, কাঁদেন প্রধানমন্ত্রী।
তিনি বলেন, আমি আপনাদের ব্যথা বুঝতে পারছি। এটা আমার দুর্ভাগ্য যে আমাকে আপনাদের অশ্রু দেখতে হচ্ছে। এই আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতায় সারা দেশে একশো সাতচল্লিশ জন নিহত হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। নিহতদের মধ্যে কতজন নারী, কতজন পুরুষ কিংবা কে কোন পেশার সেটি নির্ধারণের কার্যক্রম চলছে বলেও জানিয়েছেন তিনি। তবে আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হচ্ছে নিহতের সংখ্যা দুশো ছেষট্টি। আন্দোলনকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ককে গোয়েন্দা পুলিশ তাদের হেফাজতে নিয়েছে। গত রাতেও দুজনকে তুলে নেওয়া হয় বলে খবর পাওয়া গেছে। এ বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, আন্দোলনের সমন্বয়কদের গ্রেপ্তার নয়, তাদের নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। পুলিশ যদি মনে করে তারা ঝুঁকিমুক্ত, তাহলে তাদের ছেড়ে দেওয়া হবে। দর্শক, এই ছিল আজকের কি খবর। এছাড়া অন্যান্য খবর জানতে ক্লিক করুন W W W dot Shokal Shondha dot com. আপনারা জানেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব এবং এক্স হ্যান্ডেলে আমরা প্রকাশ করছি নতুন নতুন কন্টেন্ট। দেখুন সেগুলো, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।